আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে অবস্থান করছি চান্দাইকোনা হাটে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে চান্দাইকোনা হাটের ভিডিও দেন ভাইয়া, চান্দাইকোনা হাটের ভিডিও চাই। তো আজকে চান্দাইকোনা হাটে চলে এসেছি। এখানে আপনার বিভিন্ন জাতের দেখেন এই যে এখানে বলদ গরুই বেশি আমরা দেখতে পাচ্ছি। চান্দাইকোনা হাটে বলদ গরু বেশি। যদি আপনারা কেউ চান্দাইকোনা হাটে এসে আপনারা বলদ গরু ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান, তাহলে কিন্তু চান্দাইকোনা হাটে আপনাকে অবশ্যই আসতে হবে। কারণ বোয়ালিয়া হাটে আছে, আমাদের বোয়ালিয়া হাট যে আছে ওখানে ষাঁড় গরুর জন্য যদি বিখ্যাত হয়, এখানে আমাদের চান্দাইকোনা দেখেন বলদ গরুর জন্য কিন্তু বিখ্যাত। বলদ গরু এখানে অনেক পাওয়া যায়, অনেক বড় বড় বলদ গরু পাওয়া যায়। তো আপনারা যদি কেউ বলদ কিনতে চান, বলদ কিনতে চান, আসলে অনেকে সামনে কোরবানি ঈদ আছে বা রমজানের ঈদ আছে, তো এই দুটা ঈদকে কেন্দ্র করে যারা বলদ বা ষাঁড় গরু পালন করতে চাচ্ছেন খুব কম বাজেটে, তাহলে তারা কিন্তু অবশ্যই আমাদের এই যে চান্দাইকোনা হাটে আসবেন। চান্দাইকোনা হাট থেকে যদি আপনারা গরু ক্রয় করেন তাহলে পরবর্তীতে লাভবান হওয়া সম্ভব, কারণ এখানে খুব সাশ্রয় মূল্যে একেবারে পানির দামে কিন্তু বলদ ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো আসুন আমাদের চান্দাইকোনা হাটে, দেখে শুনে গরুগুলো ক্রয় করুন। আমি মনে করি অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন, কারণ এখানে অনেক ভালো জাতের ভালো ভালো গরু ক্রয় হচ্ছে এবং বিক্রয় হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে লালন পালন করার উপযোগী একটি গরু, মানে বেশি স্বাস্থ্য না, কারণ যে গরুর স্বাস্থ্য থাকে সে গরু কিন্তু ভালো হয় না, বা যদি আপনি বাড়িতে বেশি খাবারও দেন তাহলেও কিন্তু ওই ঘাটতিটা আর পূরণ হয় না। তো এরকম রোগা শুটকো দেখে গরুগুলো কিনবেন, যেমন আমাদের চান্দাইকোনা হাটে আজকে এরকম গরুগুলো কিনবেন, অবশ্যই আপনারা বাড়িতে লালন পালন করলে লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করছি। সামনে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন বা কী বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের R S Agro Farm YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।